হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি technical analysis institute বিডিতে। তো আপনারা TA day trade strategy অনুযায়ী যে আমাদের গোল্ডের যে স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনাদের সাথে ডিসেম্বর মাসের রেজাল্ট শেয়ার করছি। আজকে হচ্ছে 29 ডিসেম্বরের রেজাল্ট শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিএনএল কত আছে এখন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। আমরা হচ্ছে 29 ডিসেম্বরের মার্কেট যদি দেখি, চার্ট যদি দেখি, 29 ডিসেম্বর মার্কেট অনেক ফল করছিল। তো আমরা আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী কিন্তু আমরা পুরো ফলটাই কিন্তু ধরতে পারছিলাম যদি আমরা স্ট্র্যাটেজি ফলো করি আর কি। তো আমাদের এখানে কি করতে হবে, এখানে সেল করতে হবে এবং স্ট্র্যাটেজিটা অনুযায়ী যদি আমি হোল্ড করতাম, এটা 1:7 টার্গেট অ্যাচিভ করছে। বাট আমাদের তো এত প্রয়োজন নাই, আমাদের হচ্ছে 1:2 is enough. আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী 1:2 is enough for me, for us. তো এবং ইভিনিংয়েও সেম, আমাদের এখানে প্রথমে বাইং অপরচুনিটি দেখাচ্ছিল, কিন্তু ক্যান্ডেল ক্লোজিং দেয় নাই উপরে, ঠিক আছে। আমরা এখানে সেলিং অপরচুনিটি পাইছি। তারপরও যদি আমাদের এখানে আমি মানে ধরতেছি, মানে আশঙ্কাজনকভাবে ধরতেছি যে এখানে একটা বাইং অপরচুনিটি আসছিল। তো বাইং অপরচুনিটি যদি আমি ধরতাম, আমি যদি এখানে বাই করতাম, তাহলে আমার স্টপ লস এখানে হিট হইতো, নর্মাল বিষয়। বাট এখানে বাইং অপরচুনিটি হয় নাই, আসে নাই, তারপর সেজন্য আমি এটাকে কাউন্ট করতেছি না। তো আমি এখানে সেলিং অপরচুনিটি পাইলাম ফাইনালি। তো আমি যদি এখানে এটাকে কাউন্ট করি বা ধরি, এখানেও 1:6, 1:7 টার্গেট অ্যাচিভ করছে। তো এর মানে আমাদের এই 29 ডিসেম্বরে দুইটা উইন আসছে, একটা উইন সকালেও, একটা উইন বিকালেও। তো আমরা এখানে কি করতে পারি, আমাদের 33 থেকে দুইটা উইন বাড়াই 35 করে দিলাম। এখন পর্যন্ত আমাদের পিএনএল কত আপনারা দেখতে পাচ্ছেন। তো উইন হচ্ছে 35, লস হচ্ছে 31 এখন পর্যন্ত, মানে 29 তারিখ পর্যন্ত। তো আজকে হচ্ছে এই ভিডিওটা যখন আমি রেকর্ড করতেছি তখন হচ্ছে 30 তারিখ। 30 তারিখে আপনি খেয়াল করলে দেখবেন যে সকালে আমাদের এখানে প্রথমে বাইং অপরচুনিটি আসছিল, এবং আমরা যদি এই বাইংটাকে যদি হোল্ড করতাম, যে বাইংটাকে যদি আমরা হোল্ড করতাম, এটাও 1:2 টার্গেট কিছুক্ষণ আগে অ্যাচিভ হয়েছে। তো এটা আমরা এই ভিডিওতে কাউন্ট করতেছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবেই আমাদের TA day trade strategy follow করে আপনারাও কি করতে পারেন, প্রফিটেবল ট্রেড করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আগামীকালকে আমরা 30 ডিসেম্বর নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।